সামনেই আসছে গণেশ চতুর্থী, আর তোমরা যদি গণেশ চতুর্থীর জন্য কোনো মিষ্টি বানাতে চাও তাহলে আমার এই পদ্ধতিতে একবার এই বেসনের লাড্ডুটি বানিয়ে দেখতে পারো। আর ভগবান গণেশেরও লাড্ডু খুবই পছন্দের। তো তোমরা যদি ভাবছো প্রসাদের জন্য কোনো মিষ্টি বানাবে তাহলে এই বেসনের লাড্ডু অবশ্যই ট্রাই করে দেখতে পারো। বানানো খুবই সহজ আর খেতেও খুবই টেস্টি। তাহলে চলো শুরু করা যাক। তো বেসনের লাড্ডু বানাবার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি 2.5 কাপ বেসন। ঘরে যে নর্মাল বেসন আমরা ইউজ করি সেই বেসনই নিয়েছি, আর ওজন হিসাবে দেখতে গেলে এটা 250 গ্রাম বেসন। ঘরের নর্মাল বেসনটা খুবই মিহিন হয়, আর বেসনের লাড্ডুর জন্য আমাদের একটু খসখসে বেসনের দরকার পড়ে। তো এই বেসনটাকেই খসখসে বানাবার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি বেসনের মধ্যে 2 চামচ ঘি, আর দিয়ে দিচ্ছি 4 চামচ একদম ফ্রিজে থাকা ঠান্ডা দুধ। তো বেসনের লাড্ডুর জন্য এটা কিন্তু করতেই হবে। যদি খসখসে বেসন হয় তাহলে করার কোনো প্রয়োজন নেই, আর যদি ঘরের একদম নর্মাল মিহিন বেসন হয় তাহলে এই পদ্ধতিটা করে দেখবে বেসনের লাড্ডু তোমাদের একদম পারফেক্ট তৈরি হবে। এবার হাত দিয়ে ভালো করে মিশিয়ে এইভাবে দু হাত দিয়ে একটু এইভাবে দলে দলে নিতে হবে, যেন ঘি আর দুধটা পুরো বেসনের সাথে ভালোভাবে মিশে যায়। আর মিশাতে মেশাতেই তোমরা বুঝতে পারবে এই বেসনটাই একটু খসখসে লাগতে লাগবে তোমাদেরকে। তো চলো পুরো বেসনটার মধ্যে আমি ঘি আর দুধটা মিশিয়ে নিয়েছি। এবার এটাকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। ছাঁকনির যে ফুটোটা একটু বড় হলে ভালো হয়, তাহলে ছাঁকতে তোমাদের সুবিধা হবে। খুব বেশি মিহিন ছাঁকনিটা নিও না, তাহলে কিন্তু বেসনটা ছাঁকা যাবে না। এইভাবে ছেঁকে নিলে যদি কোনো ডেলা বেঁধে থাকে বেসনের মধ্যে, সেটা ছাঁকনির মধ্যেই থেকে যাবে আর আমাদের লাড্ডুটা একদম পারফেক্ট তৈরি হবে। তো বেসনের লাড্ডু বানাবার আগে অবশ্যই কিন্তু এভাবে একবার ছেঁকে নিও। দেখো কত ডেলা বেঁধে আছে, তো এটাকে আমি বাদ দিয়ে দেব। আর এই যে বেসনটা ছেঁকে নিলাম, এই বেসনেই লাড্ডুটা বানাবো। তো চলো লাড্ডু বানাবার জন্য এবার আমাদেরকে তৈরি করতে হবে চিনির বুড়া বা তাগার। এই চিনির বুড়া বা তাগার বানাবার জন্য এখানে আমি 1 কাপ চিনি নিয়েছি আর তার মধ্যে 1/3 কাপ জল দিলাম। এবার দুটো জিনিসকে ভালো করে মিশিয়ে নেব আর এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে রাখবো। আর হাইতে রেখেই চিনিটাকে এইভাবে ফুটাতে হবে। আর চিনি যখন এইভাবে ফুটে উঠবে তখন কন্টিনিউ এটাকে চালিয়ে যেতে হবে, না হলে কিন্তু নিচে পুড়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। তো কন্টিনিউ চালাতে চালাতেই দেখবে চিনিটা সাইডে জমতে শুরু করবে, কড়াইয়ের সাইডে দেখতেই পাচ্ছ। দেখো তোমরা চিনিটা জমতে শুরু করেছে। যখন এইভাবে চিনিটা জমতে শুরু করবে তখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিও। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এবার কন্টিনিউ এটাকে এভাবেই চালিয়ে যেতে হবে। তো কন্টিনিউ এভাবে এটাকে হাত খুন্তি দিয়ে চালিয়ে গেলেই তোমরা দেখতে পাবে সুন্দর বুড়া তৈরি হয়ে যাবে। তো দেখো চালাতে চালাতে চিনিটা আবার একদম শুকনো হয়ে আসছে। তোমরা দেখতেই পাচ্ছ, দেখো কত সুন্দর চিনিটা একদম শুকনো হয়ে আসছে। তো এইভাবে যখন শুকনো হয়ে আসবে চিনিটা কিন্তু ডেলা বাঁধবে। তো এর জন্য তোমরা একটা পটেটোর ম্যাশার নিয়ে নিতে পারো চিনিটাকে গুঁড়ো করার জন্য, বা একটা গ্লাস বা বাটি নিয়ে নিতে পারো, যেটা তোমাদের সুবিধা হবে সেটা নিতে পারো। তো আমার কাছে দেখো পটেটো ম্যাশারটা খুবই একদম মানে খুব একটা শক্ত নয়, সেই জন্য সেটাতে হচ্ছিল না বলে আমি একটা বাটি আমার চোখের সামনে ছিল সেটাই আমি নিয়েছি। তো সেটা দিয়ে দেখো কত সুন্দর আমি চিনির বুড়া তৈরি করে ফেললাম। তো এইভাবেই কিন্তু একদম মিহিন করে চিনির বুড়াটা তৈরি করতে হবে, আর এটা করতে একটু সময় লাগে। এবার আবার ওই কড়াইটা আমি ধুয়ে বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। তো এখানে আমি 100 গ্রাম ঘি নিয়েছি, আর 250 গ্রাম বেসনে 100 গ্রাম ঘি লাগবেই, হয়তো তার থেকে একটু কখনো বেশিও লেগে যেতে পারে, আর কম আমার মনে হয় না যে লাগবে। এবার আমি পুরো ঘিটা দিইনি, কিছুটা পরিমাণ ঘি দিলাম, আর তার মধ্যে এই যে বেসনটা ছেঁকে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। বেসনটা দিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে কিছুক্ষণ এটাকে এভাবে নাড়তে হবে। আর এই বেসনের লাড্ডু বানাবার জন্য বেসনটাকে এইভাবে কন্টিনিউ কিন্তু কিছু নেড়ে যেতে হবে। তো নাড়তে নাড়তেই দেখবে বেসনটা আস্তে আস্তে কালার চেঞ্জ হবে। দেখো বেসনটা আগের থেকে মনে হচ্ছে একটু কম হয়ে গেছে, আর কালারটাও আগের থেকে একটু চেঞ্জ হয়ে গেছে। তো আবার আমরা এখানে কিছুটা পরিমাণ ঘি অ্যাড করে দেব। তো ঘিটা একবারে নয়, 3 থেকে 4 বার তোমরা দিতে পারো। এতে কতটা ঘি লাগবে সেটা তোমরা অটোমেটিক বুঝতে পারবে। তো এইভাবে আমি 3 থেকে 4 বারই ঘি দিয়েছি। তো দেখো এইভাবে নাড়তে নাড়তে দেখো বেসনটা এবার মানে ঘিটা ছাড়তে শুরু করেছে। তো পুরো ঘিটাই আমি কিন্তু দিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছ এইভাবে ঘিটা ছাড়তে ছাড়তে বেসনটা আস্তে আস্তে পাতলা হতে থাকবে। দেখো বেসনটা এখন কতটা পাতলা হয়ে গেছে। তো কন্টিনিউ এভাবে বেসনটা কিন্তু নাড়তে হবে। তো বেসনটা যখন একদম পাতলা হয়ে যাবে, তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো একদম বেসনটা পাতলা হয়ে গেছে। তো যখন বেসনটা পুরোপুরি এরকম পাতলা হয়ে যাবে, ঘি একদম পুরোপুরি ছেড়ে দেবে, তখন এবার আমাদের গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এই বেসনটা একটা আলাদা জায়গার মধ্যে বের করে নিতে হবে। তোমরা হয়তো ভাবছো যে এই বেসনটা তো অনেকই পাতলা, কিভাবেই বা লাড্ডু তৈরি হবে। তো বেসনের লাড্ডু বানাবার জন্য এরকমই কিন্তু আমাদের বেসন দরকার। এবার কি করব, এই বেসনটাকে একটা থালার মধ্যে আমি বের করে নিচ্ছি। বেসনটা এখন খুবই গরম, হাত তো একদমই দেওয়া যাবে না।
এবার এই বেসনটাকে কন্টিনিউ থালার মধ্যে এভাবে নাড়তে হবে আর বেসনটাকে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। গরম বেসনে কিন্তু যে চিনিটা আমরা বানিয়েছিলাম সেটা একদমই দিও না ভুলেও। যদি গরম বেসনে দিয়ে দাও চিনিটা একদম গলে যাবে, এতে বেসনের লাড্ডু তৈরি হবে না। সেজন্য দেখো নাড়তে নাড়তে আমি একদম ঠান্ডা করে ফেলেছি। এখন হাতে লাগলে একটু হালকা মানে গরম লাগছে, মানে গরম একটুখানি আমি অনুভব করছি, তবে একদমই গরম নেই। সেই অবস্থায় আমি এবার চিনিটা আস্তে আস্তে এর মধ্যে মিশিয়ে নেব। তো চিনিটা পুরো একসঙ্গে দিও না, তোমরা মানে নাড়তে নাড়তেই বুঝতে পারবে মাখাতে মাখাতেই যে কতটা চিনি লাগবে। তো আমার এখানে পুরো চিনিটাই লেগে গেছিলো, আর 250 গ্রাম বেসনে তোমার 1 কাপ চিনি লাগবেই। ওজন হিসাবে দেখতে গেলে হয়তো সেটা 150 গ্রাম চিনি হবে। তো সব আমি চিনিটা এখানে অ্যাড করে দেব আর হাত দিয়ে ভালো করে চিনির সাথে বেসনটা মাখিয়ে নেব। আর বেসনের লাড্ডু বানাবার জন্য এরকম একটা ডোয়ের প্রয়োজন পড়ে। দেখো একদম কিন্তু শুকনো হয়ে গেছে। আর এটাকে যখন তোমরা লাড্ডু বানাতে যাবে একদম পারফেক্ট লাড্ডু তৈরি হবে। তো চলো ভালো করে আমি মাখিয়ে নিয়েছি, এবার লাড্ডু বানিয়েও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এভাবে হাতের মধ্যে নিলেই সুন্দর একটা মানে ডেলা তৈরি হয়ে যাবে। দেখো তোমরা ছোট বা বড় তৈরি করে নিতে পারো। দেখো এভাবে দু হাত দিয়ে সুন্দর গোল গোল লাড্ডু তৈরি হয়ে যাবে। দেখো কালারটা দেখো কত সুন্দর এসেছে, আর লাড্ডুটা দেখো কত তাড়াতাড়ি আর কত সুন্দর তৈরি হয়ে যাচ্ছে। আর বেসনের লাড্ডু বানানো খুবই সহজ, শুধু কিছু টিপস যদি তোমরা মেনে চলো তাহলে যদি প্রথমবার বেসনের লাড্ডু বানাও একদম পারফেক্ট বেসনের লাড্ডু তৈরি করতে পারবে। দেখো কত সুন্দর লাড্ডু তৈরি হয়ে গেছে, আর এই লাড্ডুর গ্লেজ দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো এইভাবে আমি সব লাড্ডুগুলো বানিয়ে নেব। আর একটা সত্যি কথা আমি তোমাদেরকে বলছি, আমিও এই বেসন লাড্ডু প্রথমবারই বানালাম, তবে জানো আমার কালকে অনেকটাই বেসন নষ্ট হয়ে গেছে আমার ভুলের কারণে। কেননা এই বেসনের লাড্ডু বানাতে গিয়ে বেসনটা একদমই প্রথমে পাতলা হচ্ছিল না, ঘিটা আমি প্রথমে খুবই কম দিয়েছিলাম। আমি ভাবলাম হয়তো কম ঘিতেই তৈরি হয়ে যাবে, কিন্তু এটা কিন্তু একদমই নয় যে বেসনের লাড্ডু কম ঘিতে তৈরি হবে, যতটা ঘি লাগে ততটা কিন্তু দিতেই হবে। আর আমি ঘিয়ের বদলে ওখানে সামান্য একটু জল দিয়ে ফেলেছিলাম বেসনে, এতে আমার বেসনটা পুরোটাই নষ্ট হয়ে গেছিলো। তো বেসনটা আমার মাকে ফেলে দিতে হলো। তারপরে আবার আমি ট্রাই করলাম, আবার আমি আজ তোমাদের জন্য বেসনের লাড্ডু আবার বানিয়েছি। দেখো একদম পারফেক্ট তৈরি হয়েছে।
তো একবার যদি না হয় সেটা আবার যে ট্রাই করব না সেটা না। দেখো কত সুন্দর লাড্ডু তৈরি হয়েছে, আর এটা খেতে খুবই টেস্টি হয়েছিল। তো চলো সব লাড্ডুগুলো আমি বানিয়ে নিয়েছি, এবার একটা থালার মধ্যে সাজিয়ে নিচ্ছি। আর দেখো দেখতে কত সুন্দর লাগছে। আর গণেশজির তো লাড্ডু খুবই পছন্দের। তো যদি এই গণেশ চতুর্থীতে কোনো মিষ্টি বানাতে চাও তাহলে একবার এই বেসনের লাড্ডু ট্রাই করে তোমরা দেখতে পারো। খেতেও যেমন টেস্টি, বানানো খুবই সহজ। আর এটা দেখো দেখতেও কত সুন্দর লাগছে, যাকেই খাওয়াবে সে তোমার নাম করবেই করবে, আর তোমার কাছে রেসিপিটি অবশ্যই জানার চেষ্টা করবে। তো আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তো চলো একটা লাড্ডু আমি তোমাদেরকে ভেঙেও দেখিয়ে দিচ্ছি। দেখো ভাঙলেই তোমরা বুঝতে পারবে লাড্ডুটা কতটা সফট হয়েছে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যায়। খেতে খুবই টেস্টি, যেহেতু আমরা ঘি ব্যবহার করেছি খেতে খুবই টেস্টি। আর ঘি ছাড়া বেসনের লাড্ডু একদমই কিন্তু ভালো লাগে না। তো যখনই বানাবে অবশ্যই একটু ঘি দিয়ে বানিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই তোমাদেরকে সাবস্ক্রাইব করে নিতে হবে। তাহলে চলো আজ এই পর্যন্ত। আর লাড্ডুটা যখন বানালাম একটু খেয়েও দেখি, আহ দারুণ হয়েছে। তো অবশ্যই ট্রাই করো।